দেশের বাইরে থেকে বোন আসছে, কি কি আয়োজন করলাম তাদের জন্য চলুন আপনাদের এক নজরে দেখিয়ে দেই। সব কিছু কুটে রেডি করে রেখেছি। আমি রান্নার আগে সব কিছু কোটাকাটা করে গুছিয়ে রাখতে পছন্দ করি। এক্ষেত্রে কি হয়, রান্না করার সময় আপনার এক্সট্রা কোনো ঝামেলা থাকে না। কোটা কাটা করে বেশ কষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে বিশ্ব জয় করে ফেলেছি। প্রচুর পরিমাণ গরম, আর রান্নাঘরে দেখবেন সব থেকে গরম বেশি থাকে। রাত বাজে এখন প্রায় 2:45। তো কোটা কাটা শেষ করলাম। আমি রাত 1টার দিকে কোটা কাটা করতে বসেছিলাম, প্রায় 2 ঘন্টা মতো হয়ে গেছে। এবার মশলা করার পালা। আমি জিরা ধনিয়াটা বেটে নিচ্ছি, সাথে সাথে অন্য অন্য মশলাগুলো একটু বেটে রাখবো, কারণ শিল নোড়ায় মশলাটা বাটলে আমার কাছে মনে হয় খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়। মশলাগুলো একদম রেডি করে ফেললাম। এবার দেখিয়ে দেবো কয়টা বাজে। একটা ঘন্টা চলে গেছে মশলা বাটতে বাটতে, রাত বাজে প্রায় 3:45। এখন আমি বাইরে একটু দেখে আসলাম যে কী অবস্থা। এখন ফজরের আজান দিবে, তো বাইরে তো প্রচুর পরিমাণ অন্ধকার, তো আপনাদের একটু দেখিয়ে নিলাম। তো যাই হোক, এবার 4টার দিকে আমি মাংসটা তুলে দিলাম। রাত 4টা বাজে এখন। যেহেতু আমি সকালে ভাত দিব বা ভাতের আয়োজনটা যাতে আমার খুব সকাল সকাল হয়ে যায়, এজন্য আমি খুব দ্রুত করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে একা মানুষ করতে গেলে আমার অনেক সময় লাগে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কিছু আমার নিজে হাতেই করতে হয়। এজন্য আমি বেশ রাত থাকতেই শুরু করেছি, যাতে সকালে আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়। একটু রুই মাছ ভুনা করব 3 থেকে 4 পিস, তো সেটা আমি লবণ হলুদ মাখিয়ে দিলাম। মাংসটা একপাশে হতে থাক, দুই চুলায় দিলে আমার খুব দ্রুত রান্নাটা হয়ে যাবে। তো মাছগুলো একটু লবণ হলুদ আর সামান্য একটু শুকনা মরিচ মাখিয়ে রেখেছিলাম। আর শুকনা মরিচ মাখিয়ে রাখলে না মাংস বলেন বা মাছ বলেন অন্যরকম কিন্তু একটা ফ্লেভার আসে। তো মাংসটা পাশাপাশি একটু দেখছি, আবার পাশাপাশি মাছটাও রান্না করছি। মাছের ঝোলের পানিতে দিয়ে দিলাম। এবার মাছটা হতে থাক, মাছ হতে হতে আমি অন্য আইটেমগুলো একটু গুছিয়ে নিব। আর মাছটা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে অন্য পাশে অন্য একটা তরকারি দিয়ে দিব। তো গোশের আইটেমটা প্রায় একটু সেদ্ধ হয়ে গেছে, গোশটা গায়ের পানিতেই সেদ্ধ হয়ে গেছে। আমি অনেক সময় নিয়ে গোশটা রান্না করি, মাংসটা রান্না করি, কারণ দ্রুত রান্না করলে আমার কাছে মনে হয় মাংসের টেস্ট ভালো আসে না। আমি একটু সময় নিয়ে রান্না করতে পছন্দ করি। আর যেহেতু মাছটা হয়ে গেছে, এবার ডিমটা আমি এদিকে তুলে দিলাম। ডিমগুলো একটু ভাজি করে নিচ্ছি। আমি ডিটেলসে যাব না, কারণ ডিটেলসে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, সবগুলো recipe অ্যাড করতে গেলে অনেক বেশি বড় হয়ে যাবে, আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। তো ডিমটাও প্রায় শেষের পথে, এজন্য আমি ছোটো ছোটো ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। তো ডিমটা হয়ে যাবে, তারপরে চলে যাব অন্য একটা রান্নায়। তো এবার আমি করছি শোল মাছ আর আলু দিয়ে ঝোল করব। শোল মাছ আর আলু দিয়ে ঝোল করব। এটা করব হচ্ছে আপনার কাঁচা মরিচ দিয়ে, যেহেতু শুকনো মরিচের একটা রান্না আমি করেছি অলরেডি, রুই মাছ ভুনা করেছি, ওটা শুকনো মরিচের, এজন্য আমি শুকনো মরিচটা অ্যাভয়েড করে আমি কাঁচা ঝাল দিয়ে আলুটা দিয়ে শোল মাছের একটা ঝোল করছি। আর শোল মাছ দিয়ে কিন্তু আলুর ঝোল কিন্তু বেশ মজা লাগে আমার কাছে। তো রান্না করতে করতে প্রায় দেখি সকাল হয়ে গেছে, এজন্য বাইরেটা আপনাদের একটু সাথে একটু শেয়ার করলাম। আমারও বারবার রান্নাঘর থেকে একটু গরম লাগছিল, ভাবলাম যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি, একটু বাতাস লাগলে ভালো লাগে বলুন। আমি মাঝে মাঝে রান্না করতে করতে বারান্দায় এসে 1 মিনিট বা 2 মিনিট একটু দাঁড়িয়ে যাই। তো দেখি 5টা প্রায় 5:30 বেজে গেছে বলতে গেলে, এখন তো আমার রান্না চলছে। তো এদিকে প্রায় সব রান্নাই শেষ, এবার লাস্ট একটা রান্না করব আমার ভাগ্নের জন্য। ও শাক খেতে খুব পছন্দ করে, সবজি খেতে খুব পছন্দ করে। হ্যাঁ, যেহেতু দেশের বাইরে থেকে আসছে, জার্নি করে আসছে, আমি চাইছিলাম যে বাচ্চারা যাতে কিছু খেয়ে একটু কমফোর্ট ফিল করে। বাচ্চাদের কমফোর্ট ফিল হলেই কিন্তু মায়েরা কমফোর্ট ফিল করে। এজন্য আমি আলাদা করে ওর জন্য একটু তাজা লাউ শাক আনিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। তো সেটা আজকে রান্না করছি রুই মাছ দিয়ে, 2 পিস মাছ দিয়ে ওর জন্যই রান্না করব। বাচ্চাটা যাতে খেয়ে সুস্থ থাকতে পারে এজন্য ওর জন্য একটু আলাদা রান্না করব। আসলে কি বাচ্চারা জার্নি করে এসে অন্য রিচ কোনো খাবার খেতে চায় না, এজন্য সবজি করলাম। আর রান্নার পরে ঠিক এমন থাকে, এইগুলো এখন আমি পরিষ্কার করব, তারপরে একবারে আপনাদের ফাইনাল লুকে নিয়ে যাচ্ছি। আমার সবগুলো রান্না কমপ্লিট। গরুর মাংস আলু দিয়ে ঝোল করেছিলাম, তারপর করেছিলাম ডিম ভুনা। ডিমের কালারটা কিন্তু বেশ এসেছে, মানে একটু ঝাল ঝাল করে করেছিলাম। আর এটা ছিল হচ্ছে আপনার রুই মাছ, শুকনা মরিচ দিয়ে করেছিলাম রুই মাছ ভুনা, সাথে ছিল শোল মাছ আর আলু দিয়ে ঝোল, ঝোল বলতে একটু গামাখা ঝোল, আর ছিল রুই মাছ আর লাউ শাক। এটা ছিল আমার ভাগ্নের জন্য। তো মোটামুটি আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি টেবিলে সাজিয়ে রেখেছি, এখন শুধু অপেক্ষা, টাইম হলে আমি সেগুলো প্যাকেট করে পাঠিয়ে দিব। তো এখন 6:30 বাজে, আমার সব কাজ শেষ। বাইরেটাও দেখলাম বেশ একটু মেঘলা মেঘলা, একটু ভালো লাগছিল বাইরে এসে একটু দেখলাম, ভালো লাগে আসলে আমার প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে বা বাইরের পরিবেশ আবহাওয়া খুব ভালো থাকে, ভোরের আবহাওয়াটা। তো নিজের চেহারা একদম কাজের মহিলা রহিমার মতো, একদম র ফেস আপনাদের আমি দেখাচ্ছি। আসলে রান্না করার পর মনে হচ্ছে আমি বিশ্ব জয় করে ফেলেছি, একা একা সব কিছু করেছি যদিও। এবার হচ্ছে সময় হয়ে গেছে, এবার আমি খাবারগুলো সব প্যাকিং করছি, প্যাকিং করে গরম গরম খাবারগুলো আমি পাঠিয়ে দিব। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।